বিগত 15 থেকে 16 বছর পুলিশের যে ভূমিকা ছিল সেটা আসলে মানে খুবই আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গায়। পুলিশের উপর সাধারণ মানুষের আস্থা উঠে গিয়েছিল। এখন বর্তমান কি অবস্থা দেখছেন? বর্তমানে কি মানুষের আস্থা পুলিশের উপরে আসছে? পুলিশকে মানুষ এখন বন্ধু হিসাবে মেনে নিচ্ছে?
আসলে মামুন সাহেব, পুলিশ সম্পর্কে বলতে গেলে আমাকে দুইটা দিকই বলতে হয়। সেটা হচ্ছে পুলিশ আস্থা কিন্তু মানুষের ব্যাপক অর্জন করেছিল করোনাকালীন। করোনার সময় আমরা দেখেছি যখন বাবার মৃতদেহ ছেলে কাছে যাচ্ছে না, সৎকার বা দাফন করার জন্য কেউ আত্মীয় স্বজনের কাছে আসছে না, তখন কিন্তু পুলিশ অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মানুষের অত্যন্ত সংকটময় মুহূর্তে কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে।
আসলে
তো সেই সময় কিন্তু মানুষের ব্যাপক একটা আস্থা কিন্তু পুলিশের উপরে চলে আসছিল। কিন্তু পুলিশ কি কারণে আস্থাহীনতায় ভুগছে? এর কারণ হচ্ছে আপনার একটা পুলিশ হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী। এই বাহিনীটি যখন কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর মধ্যে মতোই আচরণ করবে, যখন তার নিজের পেশাদারিত্বের বাইরে গিয়ে তিনি অনিয়মে জড়াবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি তার প্রতি সে আসলে আস্থার জায়গাটা তার কমে আসবে।
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মুখে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই যে বিষয়গুলো, এগুলোকে আপনি কিভাবে দেখেন?
ওগুলো যে কিন্তু এই জায়গাটায় আসছিলাম। এবং এই যে পুলিশের কর্মকর্তা বলতে যাদেরকে বোঝাচ্ছেন, অর্থাৎ হারুন যিনি ডিবি প্রধান ছিলেন বা যিনি বর্তমানে জেলে আছেন, সদ্য সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার আগে শহীদুল হক, বেনজির তো ধরেন নিজে একজন প্রথম সারির দুর্নীতিবাজ হিসেবে ইতিমধ্যেই তিনি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। আর হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি সবশেষ আইজিপি, পরিবর্তিত পরিস্থিতির আগে যিনি আইজিপির পদে ছিলেন, ওনারা একটা সাংবিধানিক পদে থেকে যখন অসাংবিধানিক কথা বলেন, যখন পুলিশ অর্থাৎ আমাদের ট্যাক্সের টাকায় কেনা অস্ত্র, সেই অস্ত্র দিয়ে যখন আমার সন্তানের বুকে গুলি করেন, তখন কিন্তু পুলিশকে আমরা আর সেই সেবক বাহিনী হিসেবে আর ট্রিট করতে পারি না। কারণ পুলিশ যখন একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করেন, তখন ধরে নিতে হবে যে দেশের মানুষের বিরুদ্ধেই কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। তো আসলে আপনি বলছিলেন পরিবর্তন আসছে কিনা, ৫ তারিখের পরে অর্থাৎ ৫ই আগস্টের পরে আমরা পুলিশের যেই একটি ভয়াবহ করুণ অবস্থা দেখেছিলাম, বিভিন্ন থানা থেকে পুলিশ পালিয়ে গিয়েছিল, পাশাপাশি পুলিশের যে মূল মোরালটাকে ডাউন করে দেওয়া হয়েছে। তো নতুন পরিবর্তিত পরিস্থিতিতে যিনি প্রথমে আইজিপির দায়িত্ব নিলেন, তিনি কিন্তু বারবারই একটা কথা বলেছেন, পুলিশ চাকরি করবে সরকারি, কিন্তু জনসাধারণের পুলিশ হতে হবে এবং জনসাধারণের পুলিশ হতে গিয়ে যে যে কাজগুলো করা দরকার আমরা সেগুলো করব। কিন্তু বাস্তবে আমরা তার প্রতিফলন দেখছি না।
নবনিযুক্ত আইজি সাহেবদের বক্তব্যগুলো আসলে ওই চার দেয়ালের মধ্যেই বন্দী থাকছে। তাদের এই বক্তব্যের যে প্রতিফলনগুলো সেগুলো আমরা এখন আর দেখছি।
কারণ কি প্রতিফলন না ঘটার কারণ?
এখন হচ্ছে এর মধ্যে আপনি দুইটা কারণ দেখতে পারেন। এখন যে পুলিশের মধ্যে যে রাজনীতি চলে গেছে ব্যাপারটা কিন্তু এমন না। আমরা দেখেছি ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের আমলে যারা নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসার ছিলেন, নিয়োগপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট ছিলেন, তারাই সাধারণত প্রাইজ পোস্টিংগুলো পেয়েছেন। খুব গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু তারাই ছিলেন। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে ৫ই আগস্টের পরে আমরা কি দেখলাম? আমরা দেখছি বিভিন্ন জায়গায় থানা জেলাগুলোতে পুলিশের বিভিন্ন দপ্তরগুলোতে ব্যাপক রদবদল। সেই রদবদলে তাদেরকে পরিবর্তন করে কাদেরকে সেখানে বসানো হচ্ছে। আপনি চাইলে আমি দিতে পারি, অধিকাংশ থানার ওসি সাহেবরা কিন্তু বিএনপির ২০০৬ সালের যে ১ থেকে ২০০৬ সেই পর্যন্ত যারা যে সকল অফিসাররা ভর্তি হয়েছিলেন সেই সকল অফিসাররাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ থানাগুলোতে ওসির দায়িত্ব পেয়েছেন, হ্যাঁ, বিভিন্ন জেলা এসপির দায়িত্ব পেয়েছেন। এবং আমি বলবো যে বিএনপির ঘনিষ্ঠ অফিসাররাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আপনার বহাল হয়েছে।
বহাল হয়ে
তো আসলে সেক্ষেত্রে আমরা কিন্তু বুঝি, মানে এখন মানে বলতেই পারি যে আওয়ামী আমলে যেমন রাজনৈতিক পরিচয়ে যারা পোস্টিং পেয়েছিলেন, এখন পরিবর্তিত পরিস্থিতিতে ভিন্ন আরেকটা দলের পরিচয় কিন্তু তারা আসীন হয়েছে।
হাসি হয়েছে।
কিন্তু মাঝখান থেকে নাগরিক সেবাটা কতটা নিশ্চিত হলো এই বিষয়টা কিন্তু আমি খুব বেশি।
এখানে আমারও একই প্রশ্ন যে আসলে যেই আশা, যে ভরসা নিয়ে ছাত্র জনতা এত বড় অভ্যুত্থান করলেন, তো আসলে এই ছাত্র জনতার সেই আশা আসলে আদৌ পূরণ হবে কিনা?
আসলে আমি আসলে আশাবাদী হতে চাই, কারণ বাংলাদেশ হচ্ছে আন্দোলন সংগ্রামের একটি সূতিকাগার। বাংলাদেশের মানুষ চাইলে করতে পারে না এমন কোনো কাজ।
আপনি কি আবারও চান যে আবারও কয়েক বছর পর আবার মানুষ রাস্তায় নামবে, ২,০০০ মানুষ এরকম মারা যাবে? এটা কি বারবার কতদিন কতদিন এই বাংলাদেশ এই অবস্থান?
আসলে আপনি সুন্দর কথা বলেছেন যে আবারও গণ অভ্যুত্থানের জন্য মানুষকে রাস্তায় নামতে হবে কিনা। সেই জায়গাটাতে আমি বলছি, আমাদের উপদেষ্টা মহোদয়রা এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিল সে সকল মেধাবী ছাত্ররা তারা কিন্তু বারবার বলছেন সর্বপ্রথমে সংস্কারগুলো করতে হবে, তারপরে নির্বাচনে আসতে হবে।
তো সেই সংস্কারের ভিতরেই আপনার হচ্ছে যে যেটা প্রথম করা উচিত ছিল যে গণহত্যার বিচার। গণহত্যার বিচার আসলে সরকার কোন পর্যন্ত আগালেন বা কোন পর্যন্ত কি করছেন এটা নিয়ে সরকার? আপনার কাছে কি মানে এই বিষয়ে কোনো ইনফরমেশন আছে কিনা?
অবশ্যই আমি বলবো যে সরকার কিন্তু এই বিষয়ে অবশ্যই আন্তরিক। কারণ সরকার, বিশেষ করে সরকারের পক্ষ থেকে, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কিন্তু একাধিকবার বলেছেন এই বিষয়টা নিয়ে।
বললে তো হবে না, মিডিয়ার সামনে অনেক কথা বলছেন কিন্তু আলটিমেটলি কোনো কাজ হচ্ছে না। ৪ মাস হয়ে গেছে, তারও তো বিচার দেখলাম না আমরা।
আমরা কিন্তু দেখছি আসলে এই বিচারটা তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু সরকার আন্তরিক বিধায় ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কিন্তু আপনার বিচার কার্য শুরু হয়েছে।
বিগত ১৬ থেকে ১৭ বছর পুলিশের যে অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছিল, পুলিশ একটি দলের হয়ে কাজ করছে এমনই মনে হচ্ছিল তাদের কর্মে এবং কথায়। তো এরপরে হচ্ছে যে আপনার পুলিশ ৫ তারিখের পরে, ৫ই আগস্টের পরে আপনার পালাতক এরকম একটা অবস্থা, থানায় থানায় আপনার হচ্ছে যে মানে বিভিন্ন ধরনের হামলা। তো এরপরে পুলিশ নতুনভাবে আসলো এবং এদের ভিতরে কি আপনি কোনো পরিবর্তন দেখছেন? এই মুহূর্তে পুলিশ কি আসলে পরিবর্তন হচ্ছে?
আসলে তাদের পেশাদারিত্বের মধ্যে খুব বেশি যে পরিবর্তন হয়েছে এমনটা কিন্তু বলা যাবে না। কারণ বলতে হয় এখন যে ফ্যাসিস্ট সরকারের সময় কিন্তু একটা পারসেপশন ছিল যে গায়েবী মামলা। গায়েবী মামলাটা কি? অর্থাৎ আমরা দেখেছি ৭ বছর আগে একজন মানুষ মারা গিয়েছে, তাকেও কিন্তু একটি কাল্পনিক মামলায় আসামি করা হয়েছে। সেভাবে কিন্তু আসলে এই গায়েবী মামলার বিষয়গুলো কিন্তু তখন খুব আলোচিত হয়েছিল। কিন্তু আমরা পরিবর্তিত পরিস্থিতিতে কি দেখছি? এখন দেখছি ঢালাও মামলা। তাহলে তো সে একই ট্র্যাকে হাঁটছে। পুলিশের পেশাদারিত্বের মধ্যে তো তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আমরা লক্ষ্য করিনি। একই সঙ্গে আপনি লক্ষ্য করুন, ফ্যাসিস্ট সরকারের আমলে পুলিশ এমন একটা জায়গায় তারা এতটাই তারা বেপরোয়া হয়ে গিয়েছিল যে যে কোনো নাগরিকের তারা মোবাইল বের করে চেক করছে, হ্যাঁ, ইচ্ছে মতো তাদের অর্থ আদায় করছে, ইচ্ছে মতো তাদের অর্থ না দিতে পারলে তাদেরকে এরকম গায়েবী মামলায়, কাল্পনিক মামলায় তাদেরকে কোর্টে চালান দিয়ে দেওয়া হচ্ছে, মাসের পর মাস তাদেরকে জেল খাটানো হচ্ছিল। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কিন্তু একই ট্র্যাক দেখছি। বিভিন্ন থানায় এখন কি দেখছি, একটা থানাতে boisommo birodhi andolon এর ৫টা বা ৭টা মামলা আছে, যে কোনো একজন আওয়ামী লীগ নেতাকে শিখে গ্রেপ্তার করার পরে ওসি সাহেব বলছেন, তুমি এত টাকা দিলে তোমাকে এই একটি মামলায় চালান দেওয়া হবে, কিন্তু তার চাহিদা মতো অর্থগুলো না দিলে তাকে সে ৫টি মামলা চালান দেওয়া হচ্ছে। তাহলে তো তার সেবাদানের ক্ষেত্রে, পেশাদারিত্বের ক্ষেত্রে তো আমরা কোনো পরিবর্তন লক্ষ্য করছি না। নবনিযুক্ত আইজি সাহেব বলেছিলেন পুলিশের ইউনিফর্ম চেঞ্জ করবেন, লোগো চেঞ্জ করবেন। আসলে আমরা বলবো লোগো চেঞ্জ করলে আর পোশাক চেঞ্জ করলে, ইউনিফর্ম চেঞ্জ করলে পুলিশ চেঞ্জ হবে না, কারণ মানুষ তো সেই একই। আমরা বলি মানুষ আগে, সেই পুলিশের মানসিকতার পরিবর্তন করা খুব বেশি জরুরি।
এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে করা উচিত বলে মনে করেন আপনি একজন সাংবাদিক হিসাবে?
অবশ্যই পুলিশকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে। আমি আপনাকে একটা উদাহরণ টেনে বলতে চাই, সেটা হচ্ছে ৫ই আগস্টের আগে আমরা দেখেছিলাম আওয়ামী সরকারের আমলে যে সকল পুলিশ কর্মকর্তারা ভর্তি হয়েছিল সে সকল অফিসারদেরকে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দেখেছি। পরিবর্তিত পরিস্থিতি কি দেখছি, সে বিএনপি সরকারের আমলে যারা যে সকল অফিসাররা ভর্তি ছিলেন, জয়েন করেছেন, তারাই কিন্তু এখন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, সেই একই।
তাদের আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে পুলিশে যারা ভর্তি হতেন, তো তাদের বিষয়গুলো দেখা হতো যে সে ছাত্রলীগ করতো কিনা। ছাত্রলীগ করলেই তার চাকরিটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতো। আসলে পুলিশের মধ্যে যারা আছেন ১৬ বছরে অনেক ছাত্রলীগের কর্মী এখন পুলিশে চাকরি করছে। তো আসলে তাদেরকে আপনি চেঞ্জ করবেন কিভাবে?
দেখেন,
তাদেরকে পরিবর্তন করবেন কিভাবে?
আসলে হুট করেই তো খুব রাতারাতি সব কিছু পরিবর্তন করা সম্ভব না। আর তাছাড়া একটা মানুষ সে ছাত্রলীগ করতেই পারে, ছাত্র জীবনে যদি সে ছাত্রলীগ করেও থাকে, একজন ছাত্রদল করছে, একজন ছাত্র শিবির করছে, একজন ছাত্রলীগ করছে, কিন্তু উনি চাকরিতে আসার পরে উনি কিন্তু একজন বাংলাদেশ পুলিশের সদস্য, উনি এক কোনো দলের সদস্য না। কিন্তু আমরা দেখেছি পতিত স্বৈরাচার সরকার শেখ হাসিনা যে, তিনি কিন্তু একাধিকবার মিডিয়ার সামনে বলেছিলেন যে যারা আওয়ামী লীগ করবে না, যারা বিএনপি জামাতের রাজনীতির সাথে যুক্ত, তারা বাংলাদেশে চাকরি পাবে না। আসলে একজন প্রধানমন্ত্রী হিসেবে উনি যখন এই ধরনের কথা মিডিয়ার সামনে বলেন, তখন তার অধীনস্থ একটা বাহিনীর সদস্যদের মানে আসলে পরিস্থিতিটা কি হয় এটা খুব বেশি জ্ঞানী হওয়ার দরকার নেই।
বেশ কয়েকদিন পর্যন্ত একটা দাবি উঠছে যে র‍্যাব বিলুপ্তির বিষয়ে। তো এই বিষয়ে আপনার মন্তব্য?
দেখেন, র‍্যাব বিলুপ্তর দাবি করেছেন যে গুম কমিশন করা হয়েছে, সে গুম কমিশনে যে সকল বিজ্ঞজনেরা আছেন ওনারা র্যাবের অতীত কর্মকাণ্ডগুলো এতটাই ন্যাক্কারজনক, এতটাই অমানবিক যে ওনারা একটা মন্তব্য করেছেন যে র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করেছেন। একই সঙ্গে বিএনপিরও কিন্তু নীতি নির্ধারণী ফোরামের একজন নেতা বেশ কয়েকদিন আগে কিন্তু তিনি এই র্যাবকে বিলুপ্ত করার দাবি করেছেন। আসলে আমি বিলুপ্ত করা হবে কিনা সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, তবে আমি বলবো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব যেহেতু একটা এলিট ফোর্স, এটা পৃথিবীর অন্যান্য দেশে আছে, কিন্তু আপনি র্যাবকে বিলুপ্ত করবেন, পাশাপাশি আমাদের যে নতুন প্রজন্মের এই কিশোর অপরাধীরা, রাজনৈতিক নেতাদের শেল্টারে এই উঠতি বয়সী অপরাধীরা যে ভয়ঙ্কর সব অপরাধের সঙ্গে যুক্ত হচ্ছে, জড়িয়ে যাচ্ছে, এদেরকে এখান থেকে ট্যাকেল করতে হলে কিন্তু আমি দেখছি র্যাবের কিন্তু খুব বেশি অবদান রয়েছে। তো সেই জায়গা থেকে র্যাবের মধ্যে তাদের পেশাগত মানোন্নয়ন করা যায় কিভাবে, তাদের মধ্যে পুনর্গঠন করা যেতে পারে, বা তারা যাতে র্যাব সদস্যরা পুনরায় যাতে এই ধরনের কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে না জড়ায়, সেই জায়গায় আরও কঠোর আইন প্রণয়ন করা যেতে পারে। কিন্তু বিলুপ্ত করা বা না করা, আমি বলবো যে এটা আরেকটু গভীরভাবে ভেবে দেখা উচিত।
আজকের আলোচনায় দর্শক আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।